আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে রান্না করব সবজি। তো সবজি রান্না করার জন্য আমরা অনেকগুলো সবজি সুন্দর করে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো আমাদের এখানে কাঁকরোল, বাঁধাকপি, তারপরে পটল, তারপরে ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, যত সবজি দেওয়া যায় ততই ভালো। তো এই সিজনে আমরা আরেকটু সবজি পাইনি বাজারে, তো যা যা পেয়েছি আমরা সেগুলো দিয়ে রান্না করছি। তো যেগুলো শক্ত সবজি আমরা আলুটা আর হচ্ছে পেঁপেটা আগে দিয়ে দিয়েছি। একটা বড় পাত্রে ফুটানো গরম পানি করে তার মধ্যে আমরা এক চামচ মতো লবণ দিয়ে আমরা যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আমরা ফুটানো পানির মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর আমরা একে একে যেগুলো আরেকটু শক্ত, আরেকটু কম শক্ত সেগুলো যেমন কাঁকরোল, পটল, এগুলো আমরা তার পরবর্তীতে দিয়ে দিয়েছি। তো এগুলো কিছুক্ষণ রাখলে কোনো কিছু, তারপর আমরা ফুলকপি, বাঁধাকপি যা আছে সেগুলো দিয়ে দিয়েছি। একে একে আমরা সব সবজিগুলো একটু আগে পরে করে দিয়ে দিব। মানে যেই সবজিটা যতখানি সিদ্ধ হতে যত টাইম লাগবে ঠিক ওই পরিমাণ মতো একটু খেয়াল করে, যাতে সবজির কালার নষ্ট না হয় এই জন্য আমরা যেমন সবজি দিয়েছি ঠিক তেমনই যেন থাকে, এই জন্য আমরা একটু আগে পরে ফুটানো পানির মধ্যে আমাদের সবজিগুলো দিয়ে দিয়েছি। যত সবজি মিলানো যায়, এর সাথে মিশানো যায় ততই ভালো হয়। তো আমরা যতটুকু বাজারে পেয়েছি সবজি আমরা ঠিক ততটুকুই দিয়েছি। তো আমরা ভাপ ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। যেহেতু আমরা সব সবজিগুলো আমরা ফুটানো পানির মধ্যে দিয়ে দিয়েছি, সবজির কালারগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এবার মিষ্টি কুমড়াটা তারপরে দিয়ে দেবো। মিষ্টি কুমড়া আরেকটু নরম ওর চেয়ে আমরা পরবর্তীতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজর দিতে পারলে বেশি ভালো হতো, গাজর পাইনি বাজারে। বরবটি দিতে পারলে ভালো হতো, সেটাও পাইনি। তো যত সবজি দিব বিভিন্ন কালারের তত ভালো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমাদের সবজিটা আমরা পানিটা একদম টকবক পড়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা আরেকটি ইয়াতে একটু চালের গুঁড়া গুলিয়ে নিব। এটা অ্যারারুটও দেওয়া যায়, বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে অ্যারারুট ব্যবহার করে। তা আমি অ্যারারুট করব না, যেহেতু আমরা নিজেদের বাসায় রান্না করছি, আমরা একটু চালের গুঁড়া গুলিয়ে রেখেছি। তো আমরা একটি পাত্রে, এবার বড় পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজগুলোকে একটু কিউব কিউব করে কেটে নিব।
আমরা অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ঘিও দিয়ে দিয়েছি আমরা তেলের মধ্যে। তো আমরা পেঁয়াজগুলো খুব সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে কিছু চিংড়ি মাছ একসাথে আমরা ভেজে নেব। চিংড়ি মাছটা আমরা বেছে লবণ দিয়ে রেখেছি, আর অন্য কোনো হলুদ কিংবা অন্য কিছু দেইনি, শুধু লবণ দিয়ে মেখে রেখেছি। আমরা এবার পেঁয়াজের সাথে আমরা চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমাদের খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমরা একটু তেজপাতা, দারচিনি এর মধ্যে দিয়ে এই পেঁয়াজটাকে ভাজছি এবং চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এবার আমরা একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম শেষে। এবার আমরা যে সবজিটা একটু রেখে দিয়েছিলাম আমরা সেই সবজিগুলো দিয়ে দিলাম, সব সবজিগুলো। আমরা বড় একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছিলাম, সেই সবজিটা কিছুক্ষণ ওইখানে রেখে পানিটা ঝরিয়ে আমরা এবার সব ইয়েটা দিয়ে দিলাম। সব সবজিটা আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমরা এবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এর মধ্যে যে যেরকম খায় হাফ চামচ পরিমাণ আমরা চিনি দিয়ে দিয়েছি, যাতে সবজির কালারটা নষ্ট না হয়, টেস্টটা ভালো আসে। যদি একটু রস রস থাকতে চায় হাফ কাপ মতো দুধও দিয়ে দেওয়া যাবে। তো আমরা সেই চালের গুঁড়োটা এখন মিলিয়ে দিয়েছি। যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তারাও অনেক পছন্দ করে খাবে। আমার বাচ্চারা খুব পছন্দ করে, এজন্য মাঝে মাঝে আমি রান্না করে দিই। এর মধ্যে হয়তো বিভিন্ন সবজি যখন পাই, এই যে আমাদের রান্নাটা শেষই হয়ে গেছে, অনেক সুন্দরও হয়েছে দেখতে। তো আপনারাও ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সবসময় বলবো খাবার অপচয় করবেন না, খাবারের জন্য আমরা এত কষ্ট করি। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।